চট্টগ্রাম শিক্ষা বোর্ডে প্রতিনিয়ত ঘটছে ভয়াবহ জালিয়াতির ঘটনা। পরীক্ষায় অংশগ্রহণ না করেও জিপিএ ফাইভ পাওয়ার নজির রয়েছে। এদিকে শিক্ষা বোর্ডের গুদাম থেকে হাওয়া হয়ে যাচ্ছে পাবলিক পরীক্ষায় ব্যবহৃত লাখ লাখ অলিখিত খাতা, লুজশিট বা অতিরিক্ত খাতা। সূত্র জানায়, গত বছরের মাধ্যমিক পরীক্ষায় চট্টগ্রামের বাঁশখালীর চাম্বল উচ্চ বিদ্যালয়ের দুই শিক্ষার্থী আইসিটি বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ না করেই জিপিএ ফাইভ পেয়েছিলেন। এ ঘটনা জানাজানি হওয়ার পর বিষয়টি যাচাই বাছাই করতে কুমিল্লা শিক্ষা বোর্ডের দুজন প্রোগ্রামার চট্টগ্রাম শিক্ষা বোর্ডে আনা হয়। তাদের অনুসন্ধানে থলের বিড়াল বেরিয়ে আসে। তারা ওই দুই শিক্ষার্থীর বিষয়ে যাচাই বাছাই করতে গিয়ে নতুন করে আরও পনেরো জনের তথ্য পান, যারা আইসিটি বিষয়ে পরীক্ষা না দিয়েই জিপিএ ফাইভ পেয়েছিল। ওই সময় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ফলাফল নিয়ে নানা প্রশ্ন ওঠে। পরে পরীক্ষায় অংশগ্রহণ না করা সতেরো জনের ফলাফল বাতিল করে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ। এদিকে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের গুদাম থেকে ছয় লাখ খাতা এবং সাড়ে চার লাখ লুজশিট উধাও হয়ে গেছে। গুদামে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষায়িত খাতা থাকার কথা ছিল ষোলো লাখ পঁয়তাল্লিশ হাজার একশো উননব্বইটি, কিন্তু গণনার পর দশ লাখ সাতচল্লিশ হাজার খাতা পাওয়া গেছে। একই সঙ্গে বারো লাখ আটচল্লিশ হাজার সাতশো নব্বইটি অতিরিক্ত খাতা বা লুজশিটের স্থলে পাওয়া যায় সাড়ে আট লাখ খাতা। চট্টগ্রাম শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক ইলিয়াস উদ্দিন আহমেদ যুগান্তরকে বলেন, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের গুদামে কি পরিমাণ খাতা মজুদ আছে তা গত ত্রিশ বছরেও হিসাব করা হয়নি। আমি যোগ দেওয়ার পর এই স্টক মেলানোর জন্য একটি কমিটি করেছি। তারা প্রাথমিকভাবে সাড়ে দশ লাখ উত্তরপত্র ও লুজশিট কম থাকার বিষয় জানিয়েছে। পূর্ণাঙ্গ প্রতিবেদন পেলে বিস্তারিত জানা যাবে। শিক্ষা বোর্ড চেয়ারম্যান আরও বলেন, অপরাধী যদি বোর্ডের হয় তাহলে বোর্ডের আইনে ব্যবস্থা নেওয়া হবে, আর বোর্ডের বাইরের হলে দেশের প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।